আমার দর্শক ভাইয়েরা সবসময় কমেন্ট করে থাকে যে আমাদের পাঁচ হাজারের উপরে ফলোয়ার হয় না কেন। তো সেই বিষয়ে আমি আপনাদের সামনে একটি টিপস নিয়ে আসলাম। পাঁচ হাজার নয়, আপনাদেরকে আজকে এমন একটি গোপন টিপস আমি দিব। সে টিপসটি হলো পাঁচ হাজার নয় আনলিমিটেড আপনাদের ফলোয়ার বাড়বে। তা আনলিমিটেড কিভাবে সে এক ক্লিকে আনলিমিটেড ফলোয়ার বাড়ানো যায়, সেই টিপসটি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। আপনারা দেখেন, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার আর একটি কমেন্ট করে দেবেন। তো যাই হোক, আমি সরাসরি আমাদের সেই ফেসবুক অফিসিয়াল আমাদের সেই ফেসবুক অফিসিয়াল সাইটে যাই। সাইটে যাওয়ার পরে দেখবেন আমাদের একটি লোগো আছে, ফেসবুক লোগো। ওইখানে একটি আপনারা ক্লিক করবেন। এখানে দেখতেছেন এই লোগোতে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন একটি পেজ খুলে আসলো। সে পেজটি হলো, আপনি এখানে এসে দেখবেন প্রফেশনাল মোড আছে কি না। যদি প্রফেশনাল মোড থাকে তবে এটা একটি টিপস আপনাদেরকে বলে যাই, সে প্রফেশনাল মোডটা আপনারা কোন জায়গায় প্রফেশনাল মোড চেক করবেন, আপনারা সরাসরি এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা অল্প নিচে নামানোর পরে দেখবেন এখানে আছে টার্ন প্রফেশনাল মোড অফ। এখানে টার্ন প্রফেশনাল মোড অফ তাই থাকবে, অন থাকলে সেটা হবে না। তাই আপনারা এই কাজটিকেও ভুলেও করবেন না, এই অফটাকে অন করবেন না। যদি অন করেন আপনাদের রিচ, আপনাদের ভিউজ একদম জিরোতে যাবে গা। তাই সবসময় এটা অন থাকতে হবে। আমারটা যেমন আগের থেকে অন করা আছে। তাই সরাসরি আমরা এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে যায় আর একটি কাজ আছে, আপনারা ফির এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা চলে আসবেন একদম তলে, তলের সাইড নিচে নামে আসবেন। নিচে নামার পর দেখবেন এখানে আছে সেটিংস। এই সেটিংয়ে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেটিংয়ে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার এখানে দেখতে পারবেন আর একটা পেজ খুলবো। সেই পেজটিতে আপনারা একটিবার সেটিংয়ে ফেরা টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন।
এইখানে দেখবেন how people can find and contact you, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করা দেওয়ার পরে ফার্স্ট যে লাইনটি আছে এই লাইনটি আপনারা দেখবেন যে এখানে কি লেখা আছে। এখানে আপনি একটা টিভি মারবেন, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পরে যদি আপনার সেই পেজটির ভিতরে পেজটির মধ্যে যদি এভরিওয়ান লেখা থাকে, কোনো দিনও আপনার পাঁচ হাজার ফলোয়ার্সের উপরে ফলোয়ার একটিও হবে না। আর যদি আপনার এখানে থাকে, আপনি এখানে এই ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডস এখানে আপনারা একটি ক্লিক করবেন। সে ক্লিক করলে আপনাদের ফলোয়ার আনলিমিটেডভাবে বেড়ে যাবে। তো এখানে একটা ক্লিক করার পরে আমি দেখেন এই যে সেভে একটা ক্লিক করলাম, সেভে ক্লিক করে সরাসরি এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। তো বন্ধুগণ, গাইস, এভাবে আপনাদের ফেসবুক পেজ আমার এই ভিডিওটা দেখে অল্প আপনাদের কাজে আসে থাকে, তাই লাইক একটি কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।